আসসালামু আলাইকুম সবাইকে, আশা রাখতেছি সবাই অনেক বেশি ভালো রয়েছেন। আপনাদের সবাইকে শীতের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। আমি জানি যে আমাদের চ্যানেলে দীর্ঘ 3 সপ্তাহ পরে আজকে ভিডিও আপলোড করা হচ্ছে। আমি আসলে এই কয়েকদিন অনেক বেশি ব্যস্ত ছিলাম নিজের পার্সোনাল কাজে, তার কারণে আমি আপনাদের মাঝে অ্যাক্টিভ থাকতে পারি নাই, একই সাথে ভিডিও তো দিতেই পারি নাই। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে Gate.io কয়েকটা অফার শেয়ার করবো, যেখান থেকে আপনারা ফ্রিতে $2 থেকে $3 বা $4 থেকে $5 আর্নিং করে নিতে পারবেন। সো কীভাবে কী করবেন এই জিনিসটা দেখা দেওয়ার পূর্বে আমি আপনাদেরকে মনে করে দিতে চাই, আপনারা যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখন নতুন দর্শক হয়ে আছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী সেরা সেরা আর্নিং সাইটের ভিডিওগুলো আপনি মিস না করেন। তো চলুন আজকের ভিডিওতে সরাসরি চলে যাওয়া যাক। ওকে বন্ধুরা, Gate.io অফারগুলোতে জয়েন করার জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে Gate.io এক্সচেঞ্জারের ভিতরে। আমরা এখানে Gate.io ভিতরে চলে আসলাম। এখানে আসার পরবর্তীতে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা কথা, সেটা হলো আপনার অ্যাকাউন্টে মিনিমাম $10 কিন্তু রাখতে হবে। আমার এখানে দেখতে পাচ্ছেন $34 সামথিং রয়েছে। সো আপনার মিনিমাম $10 রাখলে আপনি এই অফারগুলোতে পার্টিসিপেট করতে পারবেন, ঠিক আছে? এখানে যে আপনার $10 খরচ যাবে বিষয়টা এমন না, বাট এটা একটা রিকোয়ারমেন্ট তাদের, এখানে মিনিমাম আপনাকে $10 রাখতে হবে। এর বেশি আপনি রাখতে পারেন, কোনো সমস্যা নাই। সো মিনিমাম যদি আপনার $10 থেকে থাকে তো আপনি কি করবেন, এই প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরবর্তীতে আপনি দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড কিনা। এখানে দেখতে পাচ্ছেন মাস্ট বি কিন্তু আপনার কেওয়াইসি ভেরিফাইড করতে হবে। সো আমার এখানে কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাইড রয়েছে। সো আমি যদি এখানে ক্লিক করে দিই তাহলে এখানে দেখতে পারবেন ভেরিফাইড লেখা আসতেছে। যদি আপনার এখানে আনভেরিফাইড থাকে তাহলে আপনি কী করবেন, আপনার এনআইডি কার্ডের ফার্স্ট পেজ, সেকেন্ড পেজ এবং আপনার ফেস ভেরিফিকেশন দিয়ে ভেরিফিকেশনটা কমপ্লিট করে নেবেন, তাহলেই হয়ে যাবে। কয়েক মিনিটের মধ্যে এখানে ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যায়। সো এটা নিয়ে এত বেশি চিন্তা করার কিছুই নাই। সো আমরা এখান থেকে ব্যাক করে নিলাম। ব্যাক করানোর পরবর্তীতে আপনার হোম স্ক্রিনে দেখতে পারবেন একটা অপশন রয়েছে স্টার্ট আপ। এই স্টার্ট আপে ক্লিক করে মূলত আপনি অফারগুলো পাবেন। যদি আপনার সামনে এই স্টার্ট আপ অপশনটা না আসে তাহলে আপনি কী করবেন, এই যেই অপশনগুলো দেখতে পাচ্ছেন এই অপশনগুলোকে স্লাইড করবেন। স্লাইড করলে এখানে মোর নামক একটা অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করেও আপনি স্টার্ট আপ অপশনে ঢুকতে পারেন। সো এটা আপনার ইচ্ছা। সো আমরা এখান থেকে ব্যাক করে নিলাম। ব্যাক করে নিয়ে আমরা এখান থেকে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আপনারা একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে অনেক অনেক গিভওয়ে কিন্তু রানিং চলতেছে। সো আপনি যদি নিচের দিকে চলে যান তাহলে দেখতে পারবেন অনেক অনেক গিভওয়ে কিন্তু চলতেছে। এইখানে কীভাবে আপনাদেরকে পেমেন্ট করা হবে সেই সিস্টেমটা একটু বলে দিই। আপনি এদের গিভওয়েতে পার্টিসিপেট করবেন। পার্টিসিপেট করার পরবর্তীতে এরা একটা লাকি ড্র করবে। ওই লাকি ড্রতে আপনি যদি উইন করেন বা আপনার অ্যাকাউন্টের যে ইউআইডিটা রয়েছে সেটা যদি এখানে উইন হয় তাহলে ওই অ্যাকাউন্টের ইউআইডিতে অটোমেটিক্যালি আপনাকে কিন্তু পেমেন্টটা ওরা করে দিবে, যেটা আপনার স্পট ব্যালেন্স বা ফান্ডিং ব্যালেন্সের ভিতরে পেয়ে যাবেন। সেখান থেকে আপনি চাইলে ইনস্ট্যান্ট সেল করে আপনার প্রফিটটা নিয়ে নিতে পারেন। সো এখানে যদি আপনি অনেকগুলা গিভওয়েতে জয়েন করেন, একটা না একটা থেকে তো অবশ্যই প্রফিট পাবেনই পাবেন। এবং এই গিভওয়েগুলোতে পার্টিসিপেট করার জন্য আপনার অ্যাকাউন্টে মাস্ট বি $10 রাখতে হবে, এটা তাদের হলো রিকোয়ারমেন্ট। সো আমরা প্রথম গিভওয়েতে ক্লিক করে দিলাম, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন $0 ফ্রি টু ক্লাইম। সো আমরা এখানে ক্লিক করে দিব, ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে এখানে টিকমার্ক দিয়ে দিব আমরা। টিকমার্ক দিয়ে ক্লাইম নাও এখানে ক্লিক করে দিব। ক্লাইম নাওতে ক্লিক করার মাত্রই দেখতে পাচ্ছেন আমাদেরকে কংগ্রাচুলেশন জানানো হয়েছে এবং আমরা কিন্তু এদের গিভওয়েতে সাকসেসফুলিভাবে পার্টিসিপেট করে ফেলেছি। আপনি চাইলে এই যে লিঙ্কটা রয়েছে এই গিভওয়ের, এটা শেয়ার করে এক্সট্রা কিছু পয়েন্ট আর্নিং করতে পারেন, এটা আপনার ইচ্ছা, এটা কোনো ম্যান্ডেটরি টাস্ক না। সো আমি এখান থেকে ব্যাকে ক্লিক করে দিলাম। ব্যাকে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আবার এখানে চলে আসলাম। এখানে আসার পরবর্তীতে যে গিভওয়েটা রয়েছে মেমোনিস, এখানে আমরা ক্লিক করে দিলাম।
ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমরা আগের মতো করে কি করব, $0 ফ্রি টু ক্লাইম, এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে টিকমার্ক দিয়ে দিব, টিকমার্ক দিয়ে আমরা ক্লাইমে ক্লিক করে দিব। সো আমরা টিকমার্ক দিয়ে দিলাম, আবার ক্লাইমও ক্লিক করে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমরা এখানে কিন্তু পার্টিসিপেট করে ফেলেছি। এখানে মেন বিষয়টা হলো প্রত্যেকটা গিভওয়েতে যতজন মানুষ পার্টিসিপেট করবে তার উপর বেসিস করে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন। যদি ইউজার বেশি হয় তাহলে এখান থেকে আপনার প্রফিটটা কম আসবে, যদি ইউজার কম হয় তাহলে আপনার প্রফিটটা কিন্তু বেশি আসবে। সো এখান থেকে পেমেন্ট পাওয়া যায় বিধায় আপনাদের মাঝে অফারটা শেয়ার করা। তো আপনারা প্রতিদিন কী করবেন, আপনারা Gate.io ভিতরে আসবেন, আসার পরবর্তীতে নতুন নতুন যদি ইভেন্ট তারা রান করে আপনি যদি সেটা দেখতে পারেন তাহলে ওখানে আপনি কী করবেন, প্রত্যেকটা অফারগুলোতে পার্টিসিপেট করে রেখে দিবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটা, আশা করি সম্পূর্ণ জিনিস আমি আপনাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি। তার পরবর্তীতে যদি আপনাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা থেকে থাকে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিয়ে দেওয়ার জন্য। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, কারণ আমরা নিত্য নতুন সকল ধরনের আপডেট, অফার এবং যা আছে সবার আগে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিই। সো আপনি যদি টেলিগ্রাম চ্যানেলের সাথে অ্যাক্টিভ থাকেন আপনার ইনকামটা কিন্তু অনেক বেশি হবে, এই গ্যারান্টি আমি আপনাকে আগে থেকে দিয়ে রাখতেছি। তার জন্য মাস্ট বি আপনারা কী করবেন, প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।